বলিউডের সবচেয়ে উদ্যমী তারকা রণবীর সিং, তাকে আজ সবাই চেনেন তার অনবদ্য অভিনয় আর ঝলমলে ব্যক্তিত্বের জন্য। কিন্তু জানেন কি, একসময় তিনি স্কুল থেকে সাসপেন্ড হয়েছিলেন, পড়েছিলেন মজার বিপাকে। আর যে ঘটনা মনে করে নিজেই হাসতে হাসতে শেয়ার করেন এই অভিনেতা। কিন্তু কেন হয়েছিল এমন হাল, বিস্তারিত ঝুমা মৃধা রিপোর্টে।
রণবীর সিং আজ বলিউডের সবচেয়ে এনার্জেটিক তারকাদের একজন। তবে সিনেমার প্রতি অগাধ ভালোবাসার কারণে একসময় স্কুলে বিপাকে পড়তে হয়েছিল তাকে। শাহরুখ খান ও মালাইকা আরোরার জনপ্রিয় গান সাইয়া সাইয়া শোনার জন্য সাসপেন্ড হয়েছিলেন তিনি।
किशु, तुम ठीक हो?
नहीं, मैं बहुत ठीक हूँ।
1985 সালে জন্ম নেওয়া রণবীর ছোট থেকেই সিনেমা, গান, নাচে ডুবে থাকতেন। স্কুলে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে সবসময় সক্রিয় ছিলেন। একদিন ক্লাসে বসে মণিরত্নমের দিলসে মুভির আইকনিক গান সাইয়া সাইয়া শুনছিলেন তিনি। শিক্ষক ধরে ফেলতেই শাস্তি হিসেবে মিলেছিল সাসপেনশন। পরে সেই ঘটনা মনে করে নিজেই হাসতে হাসতে শেয়ার করেছিলেন এই অভিজ্ঞতা।
मेरे घर में लक्ष्मी है and she is my lucky charm. Here's the secret of my success.
Ranbir এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার বেড়ে ওঠা 90-এর দশকে। তখনকার সিনেমা, গান আর ফ্যাশনই আমাকে বানিয়েছে আজকের রণবীর সিং। আমি আসলে পুরোপুরি টিভি কা বাচ্চা। সবাই বাইরে খেলতো আর আমি টিভির সামনে বসে থাকতাম। 2010 সালে আনুষ্কা শর্মার বিপরীতে ব্যান্ড বাজা বারাত দিয়ে বলিউডে যাত্রা শুরু করেন তিনি। প্রথম ছবিতে সাফল্যের দেখা পান। পরে রামলীলা, বাজিরাও মাস্তানি, পদ্মাবতী, রকি অর রানি কি প্রেম কাহানি প্রতিটি ছবিতেই ভিন্ন ভিন্ন চরিত্রে চমক দিয়েছেন দর্শককে।